টকটকে লাল শিমুল ফুলে ছেয়ে গেছে পুরো বাগান। এক ডাল থেকে অন্য ডালে খুনসুটিতে ব্যস্ত পাখিরা। বাসন্তী হাওয়ায় নতুন প্রাণের স্পন্দন প্রকৃতিতে। দর্শক, এটি সুনামগঞ্জে দেশের সবচেয়ে বড় শিমুল বাগানের চিত্র। ব্যক্তি উদ্যোগে গড়ে ওঠা এই বাগান দেখতে যেতে নেই তেমন কোনো সড়ক ব্যবস্থা, আর এর ফলে এখনো তা টানতে পারেনি পর্যটকদের। সুনামগঞ্জ ঘুরে এসে জানাচ্ছেন মাসুদুর রহমান, ছবি তুলেছেন মমিনুল ইসলাম মমিন।
বাসন্তী দুপুরে পাপড়ি মেলে থাকা শিমুলের এমন রক্তিম আভা মন রাঙায় তো বটেই, ঘুম ভাঙায় শৌখিন হৃদয়ের, আর জেগে ওঠে আবেগ মাখা সুন্দর স্বপ্নগুলো। এ যেন কল্পনার রঙে সাজানো এক শিমুলের প্রান্তর। ওপারে ভারতের মেঘালয় পাহাড়, মাঝে জাদুকাটা নদী, আর এপারে শিমুল বন। সব মিলেমিশে গড়ে তুলেছে প্রকৃতির এক অনবদ্য কাব্য। সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার লাউয়ের গড়। চোদ্দ বছর আগে শুধুই শৌখিনতার বশে এই শিমুল বাগান গড়ে তোলেন জয়নাল আবেদিন নামে স্থানীয় এক ধনাঢ্য ব্যবসায়ী। বসন্ত এলে যখন একসাথে দু হাজার গাছ ফুলে ফুলে ভরে ওঠে, তখন পর্যটকদের নজর না কেড়ে উপায় কি?
সারা বাংলাদেশের মধ্যে আসলে শিমুল বাগান কোন জায়গায় আছে বলে আমাদের মনে হয় না। মানুষ গাছপালা কেটে ফেলতেছে, যার কারণে শিমুল বাগান এখন চোখেই পড়ে না, আর শিমুল গাছই তো চোখে পড়ে না। এটা তো আমাদের বাংলাদেশের ঐতিহ্যের সাথে সম্পৃক্ত একটি গাছ।
এই এলাকাতে দেশি বিদেশি অনেক পর্যটন আসে। যোগাযোগ ব্যবস্থাটা ভালো হলেই এখানে পর্যটকের ভিড় নামবে।
শিমুল বনের রক্তরাঙা সৌন্দর্যের দেখা মেলে বছরে একটি মাস। তাতে কি, লালের পর জেগে ওঠে সবুজ, পত্রপল্লবের টানে ছুটে আসে পাখপাখালির দল। বর্তমানে বাগানের মালিক বেঁচে না থাকলেও সেই শুরু থেকে একে সন্তানের মতো আগলে রাখছেন তত্ত্বাবধায়ক নূর ইসলাম।
উনি ইন্তিকালের মনে করুন সাত বছর আগে লাগাইছে, হয়তো খালি এই জায়গাত না, উনি যে কোনো জায়গাত গেছে উনি বাগান করছে। টাঙ্গুয়ার বিলে গিয়া ভাইবেন উনি করজ বাগান করে তুই গেছে, বিরাট বিশাল বাগান করে তুই গেছে। উনি।
শুধুমাত্র শিমুল ফুলের সৌন্দর্য দেখার জন্য ঢাকা থেকে চারশো কিলোমিটার দূরে এই শিমুল বাগানটি করেছিলেন হাজী জয়নাল আবেদিন। কিন্তু দুর্ভাগ্য তার, তিনি এই শিমুল বাগানের ফুল ফোটা দেখে যেতে পারেননি। পর্যটকদের প্রত্যাশা, যদি এই শিমুল বাগানে যথাযথ রক্ষণাবেক্ষণ করা হয় তাহলে এটি হতে পারে সিলেট অঞ্চলের অন্যতম পর্যটনীয় স্থান। Masudur Rahman, channel twenty four, Sunamganj.